রাজশাহীতে প্রথম দিন প্র্যাকটিস করতে নেমেই সাউথ আফ্রিকার ক্রিকেটাররা এভাবেই ভিডিও করছিলেন বাংলাদেশের গণমাধ্যম এবং নিরাপত্তা দেখে। দুইটা দেশের জাতীয় দল কিংবা এ দল না, দুইটা ইমার্জিং টিমের ম্যাচ। তাই তো সাউথ আফ্রিকার ক্রিকেটাররা ভাবেননি এত বেশি তারা নিরাপত্তা পাবেন এবং গণমাধ্যম কিংবা দর্শকদের আগ্রহ থাকবে। প্রোটিয়াদের জাতীয় দলের মতো এখানেও চমক। দলে তাদের মিডিয়া ম্যানেজার একজন নারী, ঠিক ইমার্জিং দলেও তারা মিডিয়া ম্যানেজার হিসেবে একজন নারীকেই সিলেক্ট করেছে। অভিনব এই উদ্যোগের জন্য ক্রিকেট সাউথ আফ্রিকা এর আগেও বাহবা পেয়েছে, আরও একবার বাহবা পাওয়ার মতোই কাজ করলো তারা। বাংলাদেশ ইমার্জিং দলের বিপক্ষে তিনটা পঞ্চাশ ওভারের ম্যাচ এবং দুইটা চার দিনের ম্যাচ খেলতে সাউথ আফ্রিকা এর আগে এই দেশে এসেছিল। গতকাল তারা পা রেখেছিল রাজশাহীতে, আজ তাদের প্রথম প্র্যাকটিস সেশন। তাই তো স্বাগতিক দল এবং সফরকারী দল কোনো দলের জন্য নিরাপত্তার কমতি ছিল না। বোঝার উপায় নেই এটা জাতীয় দলের জন্য নিরাপত্তা ব্যবস্থা নাকি ইমার্জিং দলের জন্য নিরাপত্তা ব্যবস্থা। তাই তো সাউথ আফ্রিকার ক্রিকেটাররা খানিকটা অবাকও হয়েছেন, যার কারণে তাদের এভাবে ভিডিও করে রাখার মুহূর্তগুলো আপনারা এই মুহূর্তে স্ক্রিনে দেখতে পাচ্ছেন। রাজশাহীতে সাউথ আফ্রিকা ইমার্জিং দল এবং বাংলাদেশ ইমার্জিং দলের ওয়ানডে সিরিজ শুরু হবে বারোই মে। অনেক আগে থেকে সেখানে ক্যাম্প শুরু করেছে বাংলাদেশ ইমার্জিং দল, এবার সেখানে চলে এসেছে সাউথ আফ্রিকাও। তারা সময় পাবে চার দিন, বারোই মে, চোদ্দোই মে এবং ষোলোই মে, এই তিন দিন তিনটা ওয়ানডেতে মুখোমুখি হবে দুই দল। এরপর দুই দলের গন্তব্য চট্টগ্রাম। চলতি মাসের বিশ তারিখ থেকে সাগরিকায় সেখানে একটা আনঅফিসিয়াল টেস্ট অর্থাৎ চার দিনের একটা লাল বলের ম্যাচ খেলবে দুই দল। তারপর সিরিজ ফিরবে ঢাকায়। মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে সাতাশ মে শুরু হবে সিরিজের শেষ আনঅফিসিয়াল টেস্ট অর্থাৎ চার দিনের ওই ম্যাচটা। একটা ভিন্ন ভেন্যুতে ওয়ানডে সিরিজ এবং বাকি দুইটা ইন্টারন্যাশনাল ভেন্যুতে দুইটা আলাদা আলাদা চার দিনের ম্যাচ। তার মধ্যে মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামেও একটা ম্যাচ আছে, অর্থাৎ দেশের ক্রিকেটের দুই প্রধান দুই ভেন্যু চট্টগ্রাম এবং ঢাকা, দুই জায়গাতেই ম্যাচ। এ থেকেই বোঝা যাচ্ছে সিরিজটা কতটা গুরুত্ব পাচ্ছে বিসিবির কাছে, যেটা স্কোয়াড দেওয়াতেও বেশ ভালোভাবে বোঝা গিয়েছে। ক্যাপ্টেন করা হয়েছে অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ জয়ী ক্যাপ্টেন আকবর আলীকে এবং দেশের ক্রিকেটের প্রমিজিং যে ক্রিকেটাররা আছেন তাদেরকেও রাখা হয়েছে স্কোয়াডে। অর্থাৎ এই সিরিজটাকে বেশ ভালোভাবেই গুরুত্ব দিচ্ছে বিসিবি। Shahriar Shaon, midfield.